প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে লিরা ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রাইজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছেন। আপনারা যারা জানেন না, প্লাস্টিক শিল্প দেশের সর্বপ্রথম ও শীর্ষস্থানীয় হচ্ছে লিরা গ্রুপ, খুব বড় কোম্পানি, তার নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো চলুন দেখা যাক। প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে উৎপাদন সহকারী। এখানে আপনাকে অবশ্যই ডিপ্লোমা পাশ হতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। ডিউটি 12 ঘন্টা, বেতন 15,000, অন্যান্য সুবিধা রয়েছে। এছাড়া রয়েছে বিকালের নাস্তা, জীবন বীমা, মাসিক হাজিরা বোনাস সুব্যবস্থা। এবং দ্বিতীয় রয়েছে হেল্পার প্রোডাকশন পঞ্চম শ্রেণী। এখানে অভিজ্ঞতার প্রয়োজন নেই, ডিউটি হচ্ছে 12 ঘন্টা, বেতন 12 থেকে 13,000 টাকা। অনন্য সুবিধা হিসাবে রয়েছে বিকেলের নাস্তা, জীবন বীমা, মাসিক হাজিরা বোনাসের সুব্যবস্থা রয়েছে। আগ্রহী প্রার্থীগণদের পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি 21 ও 22 জুন 2025 শনি রবিবার সকাল 9টায় থেকে 4টা পর্যন্ত সময় দেওয়া রয়েছে। আপনি সাক্ষাৎকার করবেন। এবং ঠিকানা রয়েছে লিরা পাইপ ফ্যাক্টরি, টঙ্গী শিল্প এলাকা, মিলগেট, টঙ্গী, গাজীপুর। এছাড়া নিচে মোবাইল নাম্বার রয়েছে, আপনাদের যদি কোনো বিষয় জানা থাকে তো ফোন দিয়ে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই ছিল ভিডিও। আপনারা পরবর্তী ভিডিও কী নিয়ে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এমনই সব চাকরির সরকারি, বেসরকারি, রেলওয়ে, এনজিও, ডিফেন্স সহ সেলস, মার্কেটিং সহ সকল জবের জন্য আমাদের চ্যানেলটিতে নজর রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিতে ফলো ও সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।